এই মুহূর্তে আমাদের দক্ষিণবঙ্গ, পশ্চিমের জেলাগুলো এবং উত্তরবঙ্গ কিন্তু পরিষ্কার রয়েছে, অর্থাৎ রৌদ্রোজ্জ্বল আবহাওয়া। এবং দক্ষিণবঙ্গের বেশ কিছু জেলাতে তো তাপপ্রবাহ চলছে, সেটা আপনারা দেখতে পাচ্ছেন। তো আপনারা দেখতে পাচ্ছেন যে উত্তরবঙ্গের বিস্তীর্ণ এলাকা জুড়ে এই মুহূর্তে দমকা বাতাস বইছে এবং আমাদের পশ্চিমের যেসব জেলাগুলো আছে সেই সব জেলাগুলো যেমন পুরুলিয়া, বাঁকুড়া, এই সমস্ত জেলাগুলোতে কিন্তু তাপপ্রবাহ অর্থাৎ গরম বাতাস এই মুহূর্তে বইছে। তবে আমাদের দক্ষিণবঙ্গের কলকাতা লাগোয়া এই সমস্ত এলাকাগুলোতে তাপপ্রবাহের সতর্কতা থাকলেও এই মুহূর্তে কিন্তু গরম বাতাস বইছে কিন্তু অনেকটা কম। তবে কালবৈশাখী যেটা আপনাদের জানিয়ে দেবো যে আজকে কোথায় কালবৈশাখী ঝড় আসতে চলেছে। বিশেষ করে আমাদের পশ্চিমবঙ্গে আজকে কালবৈশাখী ঝড়ের কোনো সম্ভাবনা নেই, শুধুমাত্র কালবৈশাখী ঝড়ের সম্ভাবনা থাকছে আমাদের পরবর্তী দেশ বাংলাদেশ, অর্থাৎ মাদারীপুর এবং ফরিদগঞ্জ। তো এই এলাকায় কালবৈশাখী ঝড়ের একটা সম্ভাবনা থাকছে। তবে সেই ঝড়ের আঁচ কিন্তু মতিরহাট, বরিশাল, তারপর লালমোহন, মঠবাড়িয়া, কলাপাড়া, তো এই সমস্ত এলাকাগুলোতে কিন্তু কালবৈশাখী ঝড়ের তাণ্ডব চালাবে আশা করা যাচ্ছে আজকে 3টের পর থেকে। তারপর শুক্রবার তো আমরা কালবৈশাখী ঝড় কোনোভাবেই দেখতে পাচ্ছি না। আমাদের দুই বঙ্গ অর্থাৎ উত্তরবঙ্গ এবং দক্ষিণবঙ্গ, সেই সাথে বাংলাদেশও কিন্তু পরিষ্কার থাকবে। তবে পূর্ব বাংলাদেশে ছিটেফোঁটা মেঘ থাকবে এবং হালকা পাতলা বাতাসের একটা সম্ভাবনা থাকছে। তো বন্ধুরা, শনিবারও কিন্তু আমরা তেমন কিছু লক্ষ্য করতে পারছি না। তবে কলকাতা, উত্তর 24 পরগনা এবং দক্ষিণ 24 পরগনা এই সমস্ত এলাকাগুলোতে দমকা গরম বাতাস বইবে এবং তারপর দিন থাকছে রবিবার। তো তারপরের দিন রবিবার বিকেল থেকে কিন্তু দক্ষিণবঙ্গের পশ্চিমের সমস্ত জেলা আকাশ কিন্তু মেঘলা ভাব হতে শুরু করবে। তবে উত্তর 24 পরগনা এবং দক্ষিণ 24 পরগনা এই দুই জেলাতে রবিবার 5 তারিখ থেকে কিন্তু ছিটে ফোটা বৃষ্টি শুরু হয়ে যাবে, তো এমনটা আমরা জানতে পারছি। এইবার আমরা দেখে নেব যে তাপমাত্রার কি আপডেট থাকছে। আজকে তো বৃহস্পতিবার প্রায় চলেই গেল, আগামীকালকে শুক্রবার। তো শুক্রবার যদি আমি বেলা 2টোর দিকে তাপমাত্রা দেখি তো 40 degree, 40 degree, 41 degree, 39 degree, 40 degree. তো আমি আপনাদের গড় জানিয়ে দিলাম বাংলাদেশ এবং আমাদের পশ্চিমবঙ্গের তাপমাত্রা। তো শনিবার যদি আমরা দুপুর 2টোর দিকে আবারও ট্র্যাক করে দেখি তো 38 ডিগ্রি, 40 ডিগ্রি, 37 ডিগ্রি, আবার এখানে দেখতে পাচ্ছি 42 ডিগ্রি। তো রবিবার যদি আমরা ঠিক দুপুর 2টোর সময়তে আবার দেখতে যাই তো 2টোর সময় থাকছে তাপমাত্রা 43 ডিগ্রি, 37 ডিগ্রি, 41 ডিগ্রি, 41 ডিগ্রি, 41 ডিগ্রি। এবং সোমবার যদি আমরা লক্ষ্য করি দুপুর 2টোর দিকে, তো সোমবার কিন্তু তাপমাত্রা অনেকটাই কম থাকছে। তো আপনাদেরকে যেটা জানাবো যে তাপমাত্রা যেরকম চলছে, তো তাপমাত্রা কিন্তু আর নতুন করে বাড়বে না। সুতরাং তাপমাত্রা আস্তে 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 এই দুদিন একই রকম থাকবে, তারপরে কিন্তু তাপমাত্রা আবার ওই যে বৃষ্টি আসছে আসছে করছেন, তো সেই বৃষ্টি আসার দরুন কিন্তু তাপমাত্রা আবার কমে যাবে কিছুদিন। তারপরে যা যা হবে আপনাদেরকে তো অবশ্যই আপডেটের মাধ্যমে জানিয়ে দেওয়া হবে। তো এবার আপনাদেরকে বৃষ্টিটা লক্ষ্য করে দেখিয়ে দিই। তো আজকে তো বৃহস্পতিবার, তো বৃহস্পতিবার পূর্ব বাংলাদেশে কিন্তু বৃষ্টির অনেকটাই আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি। যেমন চিটাগংয়ে বৃষ্টি দেখতে পাচ্ছি 14, মাফ করবেন, চিটাগংয়ে আমরা বৃষ্টি দেখতে পাচ্ছি 24.7 মিলিমিটার, আবার কোথাও কোথাও 35.3 মিলিমিটার বৃষ্টি আমরা দেখতে পাচ্ছি। তো সিলেট শিলচর কিন্তু বাদ যাবে না, সেদিকেও কিন্তু মেঘ আমরা দেখতে পাবো, বৃষ্টি থাকবে হালকা পাতলা। এবং শুক্রবার যদি আমরা লক্ষ্য করি, তো শুক্রবার কিন্তু তেমনভাবে বৃষ্টি আমরা লক্ষ্য করতে পারলাম না, তবে আকাশ কিন্তু আংশিক মেঘলা থাকবে, বিশেষ করে পূর্ব বাংলাদেশ। এবার আপনাদেরকে শনিবারটা দেখিয়ে দিই। তো শনিবার কিন্তু এলোমেলোভাবে বাংলাদেশের কিন্তু মেঘ আমরা ঘুরে ফেরত দেখতে পাবো, তবে পূর্ব বাংলাদেশে কিন্তু অ্যাটাকটা বেশি করছে মেঘে, মেঘলা ভাব কিন্তু পূর্ব বাংলাদেশে বেশি থাকবে। এবং রবিবার, হ্যাঁ রবিবার কিন্তু যে আমরা বারবার বলছি যে রবিবার কিন্তু আবহাওয়ার পরিবর্তন হবে, পরিবর্তন হবে, তো অবশ্যই আমরা পরিবর্তনটা লক্ষ্য করতে পারছি যে আগামী রবিবার থেকে কিন্তু বৃষ্টিপাতের একটা সম্ভাবনা থাকছে। তো গোটা বাংলাদেশে কিন্তু বৃষ্টিপাতের একটা সম্ভাবনা থাকছে। এবং সেই সাথে কিন্তু তার পরের দিন সোমবার কিন্তু আমরা যেটা দেখতে পাচ্ছি যে আমাদের কলকাতা সহ গোটা পশ্চিমের এবং দক্ষিণবঙ্গের প্রায় সমস্ত জেলাতেই কিন্তু ভারী ধরনের একটা বৃষ্টিপাত সম্ভাবনা কিন্তু আমরা দেখতে পাচ্ছি, যেটা পরিমাপ থাকছে আপাতত কলকাতা 13.9 মিলিমিটার পর্যন্ত। এবং তারপর মঙ্গলবার কিন্তু সেই বৃষ্টিপাত আমরা আবার দেখতে পাবো দুপুর 2টোর পর থেকে। তো আমরা যেটা আপাতত দেখতে পাচ্ছি সোমবার ভারী ধরনের বৃষ্টি এবং মঙ্গলবারও কিন্তু আমরা বৃষ্টি লক্ষ্য করতে পারছি। এবং তারপরে দিন বুধবারও কিন্তু আমরা বৃষ্টি লক্ষ্য করতে পারছি। আপাতত আমরা 3 দিন কিন্তু বঙ্গে বৃষ্টি দেখতে পাচ্ছি। তো সত্যি এটা আমাদের একটা খুশির খবর। তো বন্ধুরা, ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই জানাবেন। ভিডিওটিকে আর বেশি বড় করলাম না। যারা প্রত্যেক দিনকার আবহাওয়ার নিউজ দেখতে চান তারা অবশ্যই আমার এই চ্যানেলে জুড়ে থাকতে পারেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন ভিডিওটি তারা অবশ্যই ভিডিওটিকে লাইক করে আমার পেজটিকে ফলো করে নেবেন।